এই ঈদ আয়োজনে আজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি চিকেনের ঝাল ঝাল মজার একটা রেসিপি। আমার মতো যারা একটু বেশি ঝাল খেতে পছন্দ করেন, কথা দিচ্ছি ঈদের দিনে তাদের জন্য এটি হবে বেস্ট একটা রেসিপি। দেরি না করে চলুন শুরু করা যাক। এখানে আমি 1 কেজি চিকেন খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে আমি মিশিয়ে নিচ্ছি বেশ কিছু উপকরণ। সবার প্রথমে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ টক দই, দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, দিয়েছি পরিমাণ মতো লবণ। এরপর দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এরপর দিয়েছি 1 চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। এখানে আমি ভাজা জিরের গুঁড়োটা ব্যবহার করেছি। সবগুলো উপকরণের সাথে চিকেনগুলোকে আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মোটামুটি খুব ভালোভাবে মাখানো হয়ে গেলে চিকেনগুলোকে আমি 30 মিনিট রেস্টে রেখে দেব। আলাদা একটি পাত্রে আমি এখানে নিয়েছি 20 থেকে 22টার মতো কাঠবাদাম। কাঠবাদামগুলোকে কিছুটা পানি দিয়ে আমি ব্লেন্ডারে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। প্যানে আমি মোটামুটি পরিমাণ মতো তেল দিয়েছি, দিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। খুব ভালোভাবে পেঁয়াজগুলোকে আমি ভেজে নিচ্ছি। বাদামি করে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজগুলোকে একটি পাত্রে আলাদা করে তুলে রাখছি। যে তেলটা থেকে গেছে এই তেলের মধ্যে এবার আমি দিয়ে দেব বেশ কিছু উপকরণ। সবার প্রথমে এখানে আমি দিয়ে দিলাম 4টা শুকনো মরিচ, দিলাম একটা তেজপাতা। এরপর আমি খুবই সামান্য পরিমাণে কিছু মশলা মিশিয়ে নেব। এখানে আমি দিচ্ছি দারচিনি, এলাচ, লবঙ্গ আর গোলমরিচ। তারপর আমি দিলাম মোটামুটি হাফ চা চামচ পরিমাণ জিরে। সবগুলো উপকরণকে আমি মোটামুটি 20 থেকে 25 সেকেন্ডের মতো একটু ভেজে নিলাম। এরপর আমি মেখে রাখা চিকেনগুলোকে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো চিকেনকে মোটামুটি আমি 2 থেকে 3 মিনিটের মতো একটু ভেজে নেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 মিনিটের মতো রান্না করব। এখানে একটা কথা বলে রাখি, আজকে যে আমি চিকেনটা রান্না করছি এই চিকেনটা কিন্তু সম্পূর্ণ আমি পানি ছাড়াই রান্না করব। আলাদা করে আমি এখানে কোনো পানিই মেশাবো না। আর পুরোটা সময় চুলোটাকে আমি হাই ভলিউমেই রাখবো। আমি যে কাঠবাদামগুলোকে ব্লেন্ড করে রেখেছিলাম সেই কাঠবাদামগুলোকে এবার আমি দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ চিনি। এবার আমি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ আর 2 টেবিল চামচ পরিমাণ পানি একসাথে মিশিয়ে চিকেনের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে চিকেনগুলোকে মোটামুটি 10 মিনিটের মতো রান্না করব। তাতেই কিন্তু আমার চিকেনগুলো একদম সেদ্ধ হয়ে রান্না হয়ে যাবে। তো দেখুন 10 মিনিট পরে আমি কিন্তু ঢাকনা তুলে দেখালাম যে একদম কিন্তু ঝোলটা শুকিয়ে গেছে। এবার আমি দিয়ে দিয়েছি ভেজে রাখা পেঁয়াজগুলোকে। সব শেষে আমি দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। একটু নেড়ে চেড়ে এবার আমি চুলোটাকে বন্ধ করে দিয়েছি। আমার রান্না কিন্তু শেষ। কত সহজেই হয়ে গেল চিকেনের আজকের এই রান্নাটি। মোটামুটি 20 মিনিটের মতো আমার সময় লেগেছে। কেমন লাগলো আমার রান্নাটি অবশ্যই আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে ঈদের দিনে অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। সবার সাথে কথা হবে আবার কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।